আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক লানা কামা বারাকতা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ।
তো আপনারা যে ভিডিওটা বা যে ফুটেজটা দেখলেন, আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপান কাজটা একদমই ঠিক করে না, কারণ আইন সবার জন্য সমান। এইখানে যারা যে লোকটারে মারল, চোর সাব্যস্ত করে তাকে গণপিটুনি দেওয়া হয়েছে। ওই ছেলেটি মূলত একটু মেন্টাল ছেলেটি ছিল, একটি রাজনৈতিক ফ্যামিলির ছেলে। তো আগে ভালো ছিল। আমি যতটুকু শুনলাম যে ওই ছেলে নাকি কোন মেয়ের সাথে রিলেশন করে এক টাইমে হচ্ছে সে মেন্টাল হয়ে গেছে। যাই হোক, ওই টপিক আলাদা। যে এখানে যে কাজটা রং করছে, ফার্স্ট অফ অল সুন্দর করে তারে খাওয়াইছে, মানে কুরবানির গরু যেভাবে খাওয়ায় ওইভাবে খাওয়াইছে, খাওয়ায় যেভাবে দেয় ওইভাবে দিছে। তো একদমই কাজটা ঠিক করে নাই। এবং কি কি করছে, মারা শুরু করার আগে তার দেয়া কোরআন তেলাওয়াত করাই আনিছে, সূরা ফাতিহা বা অন্যান্য সূরা এগুলা ওনারা দিয়ে পাঠ করাইছে। মানে কত বড় বুকের পাঠা, কত বড় দুঃসাহস হইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপান এগুলা করতে পারে। শিক্ষিত পোলাপান হয়ে, শিক্ষিত সমাজ হয়ে এইসব মূর্খের মতো কাজ কাম ওনারা যে করবে এটা কখনো কল্পনা করেনি। ইভেন কি সারা বাংলাদেশের মানুষ এটা কল্পনা করেনি। ভাই আপনাদের দেখে তাহলে কি শিখবো মানুষ? আপনারা যদি এই কাম করেন শিক্ষিত মানুষ হয়ে, উনি যত দোষ করছে ভুল করছে আপনি আইনের হাতে তুলে দেন। এখন তো আর ওই দিন নাই যে ঘুষ খায় হ্যাঁ এটা ওটা করে ছাইরা দিব। আইনের হাতে তুলে দেন। আপনাকে এত বড় অধিকার কে দিছে যে আপনারা নিজের আইন হাতে তুলে নেবেন? মারছেন মারছেন একদম মাইরা ফেলাইতে কে বলছিল আপনাদের? মানে খুব পাকনা হয়ে গেছেন না? আমাদের দেশের মানুষের বর্তমানে এখন একটাই চাওয়া, উপর মহলে এবং কি আইন প্রশাসনে যারা আছে এই বিষয়টারে খুঁটিয়ে দেখার জন্য, এবং কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য যে সাধারণ শিক্ষার্থী আছে তারা এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করুক। যারা এই কাজগুলা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। কত বড় জঘন্যতম অপরাধ এটা, মানে সুন্দর করে বোঝায় টোজায় খাওয়াইয়া তারপরে নিয়ে পিটাইছে। হ্যাঁ, তোমাকে কি দয়া করে খাওয়াইতে বলছিল কি? মাইরাই ফেলাইবে ওনার খাইয়া কি আর না খাইয়া কি? নতুন স্বাধীন দেশ পাইয়াও মানুষ স্বাধীনতা পাইল না। কিছু কিছু কুলাঙ্গার ভাই বাংলাদেশ আগেও ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। ঠিক আছে, আমাদের বাঙালি জাত, এই জাতের মধ্যে একটু হলেও সমস্যা আছে, তা নাহলে এমন হইব কেন? কত নিরুপায় মানুষ কত কত ভাবে প্রতারণা শিকার হয়ে তাদের জান হারায়, প্রাণ হারায়, পরিবার হারায়। একজন সাধারণ মানুষ হিসেবে আমার প্রতিবাদ করার দায়িত্ব ছিল, সেই জায়গা থেকে করছি। আপনারা সবাই প্রতিবাদ করেন, সবার কাছে অনুরোধ। দেশে আইন আছে, আদালত আছে, আপনাদের কেউ অনুমতি দেয় নাই যে তারে হত্যা করেন অন্যায়ভাবে। দেশের দায়িত্বে যারা আছে এবং আইন প্রশাসন যারা দায়িত্বে আছে, বিষয়টারে খুঁটিয়ে দেখার অনুরোধ রইল। সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে অনুরোধ রইল, আমি এটাই মনে করি। ধন্যবাদ সবাইকে।